অনেকেরই হয়তো স্বপ্ন থাকে জীবনে একবার হলেও কেদারনাথের চাক্ষুষ দর্শন করার, কারণ স্বর্গীয় জায়গায় যেতে কেউ নিজেকে বঞ্চিত করতে চায় না। তাই আমরাও নতুন জীবনে পা বাড়াবার আগে কেদার বাবার দর্শন ও আশীর্বাদ নিতে চলে গিয়েছিলাম কেদারনাথ মন্দিরে। সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করেছি বিগত 3টি পর্বে। আজকে এই পর্বে আমরা গৌরীকুন্ড থেকে 22 কিলোমিটার পায়ে হেঁটে ট্রেক করে পৌঁছে যাব কেদারনাথ মন্দিরে। সঙ্গে এত দূরত্ব ট্রেক করতে কী কী পন্থা কৌশল অবলম্বন করতে হয়, আমাদের কী কী সমস্যা হয়েছিল, কেদার বাবার দর্শন সঙ্গে পুজো সবই বিস্তারিত শেয়ার করব এই ভিডিওটিতে। তো চলো শুরু করি।
শুভ সকাল সবাইকে, good morning, good morning from Gaurikund. আর এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা, যদিও 4:30 এখান থেকে আমাদের কেদারের বাবা কেদারের পথে যাওয়ার ট্র্যাক করার উদ্দেশ্য ছিল, কিন্তু লেট হয়েই গেল, 5টা বাজে। গৌরীকুণ্ডে আছি, অনেকটা এটাই প্লাস পয়েন্ট যে অনেকটা এগিয়ে আছি। আর ঠান্ডা প্রচণ্ড, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো এখন স্টার্ট করব। তো চলো, এখন তো অন্ধকার, সেরকম কিছু দেখাতে পারবো না। যখন সূর্যের আলো উঠবে, সূর্যের আলো ফুটবে, তখন তোমাদের ভিউগুলো দেখাবো। সম্পূর্ণ আমাদের ট্র্যাক করার যে জার্নি, সেই জার্নি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের যাত্রা শুরু করা যাক বাবা কেদারের উদ্দেশ্যে।
গৌরীকুণ্ডের এই গেট থেকে অফিসিয়ালি শুরু হয় কেদারনাথ মন্দির যাওয়ার ট্রেক, অর্থাৎ স্টার্টিং পয়েন্ট এই গেট থেকে। এই গেটে আমরা প্রণাম নিবেদন করে গৌরীকুণ্ডের তপ্তকুণ্ডতে জল ছিটিয়ে এবং গৌরী মাতার মন্দিরে মা গৌরীর আশীর্বাদ নিয়ে শুরু করি পায়ে হেঁটে কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা।
গৌরী মাতার মন্দিরে আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু করছি বাবা কেদারের উদ্দেশ্যে। এই রাস্তা গৌরীকুণ্ড এলো, আর এই রাস্তা ধরে ট্র্যাক শুরু হবে। সো এখান থেকে কিন্তু এই বাঁদিকেরটা ঘোরার রাস্তা, আর এই ডান দিকেরটা হচ্ছে ট্রেক করার রাস্তা।
গৌরীকুন্ড থেকে প্রায় ওই 700 মিটার বা 1 কিলোমিটার আসার পর এই যে ঘোড়ার আস্তাবলটা পড়বে, মানে এটা হচ্ছে ঘোড়ার স্ট্যান্ড। মানে এইখান থেকে গভর্নমেন্টের রেট অনুযায়ী পার্চি কেটে যারা ঘোড়াতে করে কেদারনাথ মন্দিরে যেতে চাও, এখান থেকে টিকিট কেটে ঘোড়াতে করে কেদারনাথ মন্দিরে যেতে পারো।
আমরা শুরু করেছিলাম 5টা 15-তে, এখন 6টা 45 বাজে, আর এসছি মাত্র হচ্ছে কিন্তু 2 কিলোমিটার। আর এইখানে হচ্ছে হিমালয়ানের পিকগুলো দেখা যাচ্ছে, গাড়োয়াল যে পর্বত আছে, আর পর্বতের মাঝখানে দেখো জাস্ট সানরাইজ হচ্ছে, আর পিকগুলো পুরো ঝকঝকে লাগছে। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না। এই রাস্তা ধরে এখনও অনেকটা পথ যাওয়া বাকি। রাস্তা ধরে এলাম, আর প্রচণ্ড হাওয়া হয়েছে, আর ঠান্ডা কিন্তু অনেকটা। 10 ভাগও আসেনি, 90 ভাগও এখনও যাত্রাপথের বাকি আছে। বাস্কেটের কথা বলেছিলাম, বাস্কেট এখন চাইছে হচ্ছে 2000 টাকা, আর শুধু লাগেজ নেওয়ার জন্য, মানে একটা ব্যাগ আছে, আসলে ব্যাগটা অনেকটা ওয়েট হয়ে গেছে, এত লাগেজ নেওয়াটা ঠিক হয়নি। আর আমি লাস্ট 700 বলেছি, 700 টাকায় যাচ্ছে না, ওরা লাস্ট 1500 বলেছে, তো নিলাম না। আর ঘোড়া কিন্তু গৌরীকুন্ড যে ঘোড়ার স্ট্যান্ড আছে ওখান থেকে কিন্তু যে গভর্নমেন্ট রেট 2900 টাকা, 2950 টাকা সেটা। আর ওইখান থেকে যত দূরে এসে নেওয়া যাবে তত রেটটা কিন্তু বাড়তে থাকবে। জঙ্গল চেট্টি আরও 1.5 কিলোমিটার। আর এসে একটু সকালের এই ড্রাই ফ্রুটটা নিয়ে আসছিলাম, এখন একটু ড্রাই ফ্রুট খেয়ে নিই, ড্রাই ফ্রুট খেলে এনার্জিটা আবার ফিরে আসবে, তারপর আবার যাত্রা শুরু করবো। আর ওই যে পেছনে যে পালকি আছে, পালকি কিন্তু প্রায় 7 থেকে 10,000 অব্দি, 10,000 টাকা অব্দি নিয়ে নেবে। রাস্তা কিন্তু প্রচণ্ড স্লিপারি, আর ঘোড়ার যে টয়লেটগুলো আছে সেই ঘোড়ার টয়লেটগুলো দিয়ে রাস্তা কিন্তু একদম খুবই পিচ্ছিল হয়ে গেছে। সো ভালো ট্রেকিং শুজ না হলে কিন্তু অনেকটাই স্লিপ কাটবে। কিন্তু অনেকে এগিয়ে যাবে, আবার অনেকে পিছিয়ে যাবে, কিন্তু অন্য কারোটা না দেখে নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী, নিজের যতটা সামর্থ্য যেই অনুযায়ী যতটা হেঁটে আবার রেস্ট করা দরকার আছে সেই হিসাবে যাওয়াই ভালো। মোটামুটি জঙ্গল চেট্টির এখনও 1 কিলোমিটার বাকি। তো এখানে এসে এই প্রশান্ত দাদা মিলেছে, এই প্রশান্ত দাদাকে আমার ব্যাগটা দিয়ে দিলাম, কারণ ক্যামেরা আছে আর ব্যাগটা অনেকটাই ভারী হয়ে গেছে, খুব প্রবলেম হচ্ছিলো হাঁটতে। তো এখানে আমি 500 টাকার তে ব্যাগটা দিয়ে দিলাম। আর দেখো ভিড় রাস্তায়, তো এখান থেকে এখন হাঁটতে অনেকটা ইজি হবে। এই যে এই শেল্টার পয়েন্টগুলো যে আছে এগুলো কিন্তু প্রতি 500 মিটার অন্তর অন্তর এই শেল্টার পয়েন্টগুলো আছে। আর এই জঙ্গল চট্টির আগে এই যে ফার্স্ট হচ্ছে মেডিকেল রিলিফ ক্যাম্প, এখানে ফার্স্ট গৌরীকুন্ড থেকে বেরিয়ে। আর এখানে কিন্তু রেইন শেল্টারগুলো আছে, আর প্রচুর দোকান, দোকানের কিন্তু কোনো অভাব নেই। সামনে পালকি।
সো এখান থেকে কেদারনাথ 10.5 কিলোমিটার, এটা আরও 7 কিলোমিটার বেশি হবে। স্মল লিঞ্চলি 3.5 কিলোমিটার, বেস ক্যাম্প 9 কিলোমিটার, আর ভীমবালি হচ্ছে 500 মিটার। বেস ক্যাম্প এখান থেকে আরও 7 কিলোমিটার এক্সট্রা হবে নতুন রাস্তা ধরে, কারণ এখন আর পুরনো রাস্তা নেই 2013 সালের ক্লাউড বাস্টের বন্যার ফলে। ঘোড়াগুলোর জন্য একদমই হাঁটতে অসুবিধা হচ্ছে, সম্পূর্ণ রাস্তা ধরে শুধু ঘোরা যাচ্ছে, আর খুব রিস্ক হয়ে যাচ্ছে হাঁটতে। দেখা যাচ্ছে রামবাড়া একদম উঁচুতে। এই রাস্তা ধরে গিয়ে মাঝে ব্রিজের উপর দিয়ে যাবো আমরা, ব্রিজের উপর দিয়ে আবার ওই রাস্তায় যাব। ভীমবালিতেও কিন্তু মেডিকেল ক্যাম্প আছে। আর এখান থেকে দেখাচ্ছে রামবাড়া 1 কিলোমিটার, বারা লিঞ্চলি 2.5 কিলোমিটার, আর লিঞ্চলি হচ্ছে 5 কিলোমিটার। সো আর ওইদিকে দেখো পুরো হিমালয় পর্বতের পিকগুলো, যে গাড়োয়াল পর্বত এ অবস্থিত। আর সামনে মেডিকেল ক্যাম্প। এই হলো ভীমবালির বেস ক্যাম্প, মানে gmvn-এর। এটা কিন্তু অনলাইনে বুক করতে হয়, gmvn-এর যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে গিয়ে কিন্তু এটা বুক করতে হয়। রামবাড়ার এই জায়গাটাতে, রামবাড়ার আগে এখানে কিন্তু দুটো রাস্তা, এই ডান দিকে যে আছে এই ব্রিজ হয়ে, এটা হচ্ছে একটু লং ডিস্টেন্স পড়ে, এই ডিস্টেন্সে এই রাস্তা দিয়ে কিন্তু ঘোড়া বা পনিগুলো যায়। আর এইটা হচ্ছে একটু শর্ট ডিস্টেন্স পড়ে, এই রাস্তা দিয়ে সব যারা ট্র্যাক করছে তারা যাচ্ছে। সো এখানে কিন্তু তোমরা যারা ঘোড়ার রুটটা কিন্তু এটা দিয়েও হেঁটে যেতে পারো, কিন্তু এটা কিন্তু একটু লং ডিস্টেন্স, এটা একটু শর্ট ডিস্টেন্স পড়ে। এই হচ্ছে মন্দাকিনী নদী বয়ে চলেছে, আর মন্দাকিনী নদীর উপর এই যে দেখো এত ব্রিজ। আর আগে পুরনো রাস্তাটা কিন্তু এই যে এই সোজা যে আছে, এই সোজা এই বরাবর ছিল, মানে অনেকটাই শর্ট ছিল, মানে যেটা 15 কিলোমিটার। এখন নতুন রাস্তাটা এইখান থেকে এইভাবে ঘুরিয়ে একদম উপর দিয়ে নিয়ে গেছে। আর যখন 2013 সালে ক্লাউড বাস্ট হয়েছিল, মানে বন্যা হয়েছিল, তখন কিন্তু এই পুরনো যে রাস্তাটা ছিল সম্পূর্ণই ধসে গেছে, মানে রাস্তার অবশিষ্ট কোনো চিহ্নই নেই এই সোজা বরাবর। এখন নতুন এইদিকে রাস্তা করেছে। আর এখানে কিন্তু প্রচুর ভিড়, সবাই সেলফি একটা পয়েন্ট হয়ে গেছে এই পয়েন্টটা। আর বয়ে চলেছে মন্দাকিনী নদী, যেটা চলে এসছে হচ্ছে চোরাবালি তাল থেকে। রামবাড়ার আগে যেখান থেকে নতুন রাস্তাটা তৈরি হচ্ছে সেখানে কিন্তু মানে ডেঞ্জারাস লেভেলের চড়াই, মানে একদম অনেক চড়াই, একদম একদম অল্পটুকু ডিস্টেন্সের মধ্যে অনেকটা অল্টিটিউড গেইন এখানে হচ্ছে। দেখো ওই যে ওই নিচ থেকে আসলাম, নিচে বয়ে চলেছে মন্দাকিনী নদী। সো দেখো ছোটি লিঞ্চলির এটা হচ্ছে গভর্নমেন্ট মেডিকেল রিলিফ পোস্ট এখানে। আর এর আরও এরপরে আবার একটা আসবে, হ্যাঁ লিঞ্চলি, এটা হচ্ছে ছোটি লিঞ্চলি। এখানেও ভীমবালি থেকে শুরু হয়ে রামবাড়া থেকে শুরু হয়ে লিঞ্চলিতে কিন্তু পরপর 2-2.5 কিলোমিটার পরে পরেই কিন্তু গভর্নমেন্ট মেডিকেল। শুকনো শুকনো পাহাড়। আর দেখো এদিক থেকে 60টা গেছে, এদিকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে এখান থেকে দেখা যাচ্ছে 60টা রাস্তা আপিল হয়ে গেছে। এখান থেকে কেদারনাথের বেস ক্যাম্প হচ্ছে 5.5 কিলোমিটার আর কেদারনাথ হচ্ছে 7 কিলোমিটার। এই চড়াইটা এরকম পর্যায়ে শুরু হয়েছে, মানে খুব টাফ হয়ে যায়। এই হচ্ছে পেছনে চড়াইটা খুব টাফ, আর পারছি না, পারা যাচ্ছে না। লাস্ট পথ ফার্স্ট 3 কিলোমিটার তো একদমই আমরা আসতে পারিনি, টানাই যায়নি, যেহেতু ব্যাগ ছিল, অনেকটা লাগেজ ছিল। তো ব্যাগটা দিয়ে দেওয়ার পর বাস্কেটে পিট্টুতে, তো সেখান থেকে তাও মোটামুটি অনেকটা টানা গেছে। এখন বাজে হচ্ছে 12টা 20, শুরু করেছিলাম হচ্ছে 5টা 15-তে। দেখি আরও কতক্ষণ দেখা লাগে, মোটামুটি আরও তো নর্মাল কম করে হলেও 4.5 ঘন্টা লাগবে, আরও বেশিই লাগতে পারে, আমি কম করে 4.5 ঘন্টা লাগবে। একদম নিচে যেই বাঁদিকে রাস্তাটা দেখা যাচ্ছে ওই রাস্তা হয়ে একদম অনেকটা এখন এক ফরেস্টের জন্য দেখা যাচ্ছে না, হয়ে দেখো এই রাস্তা ধরে একদম এখানে এসছি। আর এখান থেকে কেদারনাথ 6 কিলোমিটার, বেস ক্যাম্প 4.5 কিলোমিটার, আর বিগ লিঞ্চলি হচ্ছে মানে বড় লিঞ্চলি 1 কিলোমিটার। এরকমই চড়াই রাস্তা।
भाई हम दिल्ली से।
ও दिल्ली से कंप्लीट हो वेदर कैसा है?
ऊपर बर्फ पड़ रही है, बहुत अच्छा मौसम है भाई,
अच्छा अच्छा,
बहुत अच्छा लग रहा है।
इधर करो, इधर करो, इधर करो, दिख नहीं रहा। हम
हाँ आ रहे हो?
हेलो, कैसे हो?
कहाँ से हो आप?
हम सिलीगुड़ी से हैं।
सिलीगुड़ी से।
हाँ
सिलीगुड़ी से, बहुत अच्छी बात है भाई, बहुत।
ओके, travel with PD में देख लेना, ठीक है? ओके। শর্টকাট আসলাম, আর পারছি না। হর হর মহাদেব, হর হর মহাদেব। 4.5 কিলোমিটার, মানে এখন প্রায় 2টো 10 বাজে, এখনও 4.5 কিলোমিটার, মানে আরও 3.5 ঘন্টা। এই পেছনে ছেড়ে আসলাম লিঞ্চলি, আর এখান থেকেই শর্টকাটে আসলাম। মানে শর্টকাটটা কিন্তু মানে অনেকটা অনেকটা স্টিপ, একেবারে ইনক্লাইন হয়ে একদম সোজা 75 ডিগ্রি ইনক্লাইন হয়ে ভাবছি এখান থেকে আরও 2.5 কিলোমিটার হচ্ছে বেস ক্যাম্প।
ওইদিকে ওই দেখো দেখা যাচ্ছে ওই বেস ক্যাম্পের একদম ওইদিকে যাওয়ার রাস্তা। আর ওইদিকে মাউন্টেন পিক পুরো ফগিতে ভরে গেছে। আর এই পেছনে ঠিক লিঞ্চলি রয়ে গেল। আর 2.5 কিলোমিটার বেস ক্যাম্প। আর এই 75 ডিগ্রি শর্ট, একদম পুরো ইনক্লাইন্ড, এখান থেকে শর্টকাটে আসলাম। এটা হচ্ছে ঘোড়ার স্ট্যান্ড, মানে ঘোড়ার রাস্তা বল। আর এটাও বেস ক্যাম্প থেকে কিন্তু 500 মিটার দূরে, মানে এখান থেকে বেস ক্যাম্প হচ্ছে আরও 500 মিটার, যেখানে হচ্ছে হেলিপ্যাড আছে। আর GMVN-এরও টেন্টগুলো কিন্তু আরও 500 কিলোমিটার যেতে হবে। আর এইখান থেকে মন্দির হচ্ছে 2 কিলোমিটারের মতন, অ্যাপ্রক্স 1.5 কিলোমিটারের মতন। এই চলে গেল মন্দিরে যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে tent colony Nandi base camp 1 GMVN-এর। So good morning, good morning from Kedarnath. কেদারনাথের ঠিক 1 কিলোমিটার আগে আছি। আর এটা হচ্ছে welcome to Nandi complex Kedarnath. গতকালকে এখানে ছিলাম, গতকালকে।
সো আমরা গৌরীকুন্ড থেকে ভোর সকাল 5টায় ট্রেক স্টার্ট করে আমরা কেদারনাথের GMVN-এর বেস ক্যাম্পে পৌঁছেছিলাম প্রায় 6টা নাগাদ। আর যাওয়ার পরেই আমাদের শরীর প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে যায়, এক কথায় মাউন্টেন সিকনেসে পড়ে যায়। জ্বর, মাথা ঘোরানো থেকে শুরু করে সব কিছুই উপসর্গ দেখা দিতে শুরু করে, যেটা আমাদের ভুল হয়েছিল। আমরা যে কর্পূর নিয়ে গেছিলাম, কর্পূরটা ভুল করে যে পিট্টুতে আমরা ব্যাগটা রাখতে দিয়েছিলাম সেখানে থেকে গিয়েছিল। তার জন্য আর সন্ধেবেলায় আরতিতে যাব তার বিন্দুমাত্র শরীরে শক্তি ছিল না। তারপর রাতের বেলা GMVN-এর যে ডিনারটা দিয়েছিল সেই ডিনারটাও আমরা ঠিকঠাক খেতে পারিনি। আজকে একটা ফ্রেশ সকালে এখন আমরা কেদার বাবার দর্শনের জন্য এখান থেকে বেস ক্যাম্প থেকে আরও 1-1.5 কিলোমিটার হেঁটে মন্দির প্রাঙ্গণে পৌঁছে যাব।
যত কাছে যাচ্ছি তত ফিলিংসটা একটু কেমন কেমন লাগছে, একদম খুব কাছেই আছি বাবা কেদারের। দেখো কি সুন্দর লাগছে মাউন্টেন পিকগুলো। এই শুকনো পাহাড়টাতে হচ্ছে এখন রোদ্দুর পড়ছে, আর এই মাউন্টেন স্নো পিকগুলো দেখো। এখানকার টেম্পারেচার কিন্তু -3 ডিগ্রি সেলসিয়াস, মানে এখন অক্টোবর মাসের এন্ড চলছে, মানে প্রচণ্ড ঠান্ডা। সকালবেলা তো আরও বেশি ঠান্ডা লাগছে, কিন্তু মোটামুটি সকাল 9টা 10টার পর থেকে কিন্তু ভালো, ওই লাস্ট দুদিনের যে আপডেট, ভালোই রোদ্র উঠছে। আজকে এখানে হচ্ছে আমাদের উপরাষ্ট্রপতি আসার কথা, উপরাষ্ট্রপতির এখানে পুজো দেওয়ার কথা। এই ফ্লাইটেই এই হেলিকপ্টারে করেই আসছে। এই সামনে মন্দাকিনী নদী, যেটা হচ্ছে গাড়োয়াল হিমালয় পর্বতের চোরাবাড়ি তাল থেকে এসছে। আর এখানে কিন্তু একটা তপ্তকুণ্ড আছে, তপ্ত এই যে এখান থেকে পুরো মন্দির দেখা যাচ্ছে। আর এটা পুজো দেওয়ার লাইন, মানে মন্দির থেকে অনেকটা দূরে চলে এসছে। আর জয় শ্রী কেদার, বাবা কেদারের মন্দির, 11,500 ফুট উচ্চতায় গাড়োয়াল পর্বতে। আর হচ্ছে পুজো দেওয়ার, দেখো গেটের সামনে পুজো দেওয়ার অনেক লাইন। আর এইভাবে এই হচ্ছে পুজো দেওয়ার লাইন, মানে এখানে অনেকটা ঘুরে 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 তারপর পুজো দেওয়ার। আর এদিকে লাস্ট অবধি দেখা যাচ্ছে একদম পুজো দেওয়ার লাইন, মানে লাইনটা কত দূর এখন প্রায় 11টা বাজতে চলেছে, আরও 1-2 ঘন্টার মধ্যে হবে কি না সন্দেহ লাগছে।
বাবা কেদারের দরজায়, বাবা জয় শ্রী কেদার, হর হর মহাদেব। বাবা কেদার হচ্ছে ভারতের uttrakhand এর যে রাজ্য আছে আমাদের, হিমালয় পর্বতের অন্তর্গত গাড়োয়াল যে পর্বত আছে রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত। আর বাবা কেদারনাথ কিন্তু 11,500 ফিট উচ্চতায় অবস্থিত। আর যে 12টি জ্যোতির্লিঙ্গ আছে, 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা হচ্ছে জ্যোতির্লিঙ্গ এই বাবা কেদারনাথ মন্দির। কেদার আছে, পঞ্চকেদারের মধ্যে বাবা কেদার কিন্তু একটা কেদার মন্দির আছে। এই মন্দিরের হচ্ছে তিন দিকে কিন্তু তিনটি পর্বত আছে। বাঁদিকে এই পর্বতটা যে দেখা যাচ্ছে, এই পর্বতের নাম হচ্ছে ভরতকুণ্ড পর্বত। আর পেছনে, একদম পেছনে যেই পর্বতটা আছে, পেছনের যেই পর্বতটা আছে সেটা হচ্ছে ক্ষেতকুণ্ড পর্বত। আর ডান দিকে যেই পর্বতটা আছে সেটা হচ্ছে, আর মন্দিরের সামনে কিন্তু এই নন্দী বাবার, যে নন্দী বাবা কিন্তু এই মন্দিরকে পাহারা দিয়ে যাচ্ছে। সকাল 8টায় লাইনে দাঁড়িয়ে এখন প্রায় 1:45 বাজে, মানে 6 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিলাম। ডান দিকে কিন্তু যে শ্রীকৃষ্ণ আছে তার একটা মূর্তি আছে, অভয় মূর্তি। আর বাঁদিকে হচ্ছে অর্জুনের মূর্তি আছে। তারপরে বাঁদিকে অর্জুনের মূর্তির পরে লক্ষ্মীনারায়ণের মূর্তি ছিল। তারপরে একদম মেন মন্দিরের ভেতরে ঢোকার পর বাবা শ্রী কেদারের যে জ্যোতির্লিঙ্গ আছে, মানে নন্দী মহারাজের রূপে সেই জ্যোতির্লিঙ্গ আছে, সেখানে কিন্তু মাথা ঠেকিয়েছি। হচ্ছে বাবা ভৈরবদেবের মন্দির, ওই উপরটাতে কেদারনাথ দর্শন করে কিন্তু বাবা ভৈরবদেবের মন্দির দর্শন করলে অনেকটা ভালো। কিন্তু মানে শরীরের অবস্থা এতই বাজে অবস্থা যে জ্বরে মাথা ঘোরাচ্ছে, মানে ঠিকঠাক চলতেও পারছি না, হাঁটতে গেলে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। সো আবার বাবা যদি ডাকে এখানে অবশ্যই দর্শন করব। আর যখন কেদারনাথ এই বছর 14ই নভেম্বর বন্ধ হয়ে যাবে, কপাট বন্ধ হয়ে যাবে, কেদারনাথের কপাট যখন 6 মাসের জন্য বন্ধ থাকে, তখন কিন্তু এই বাবা ভৈরবনাথই কেদারনাথ মন্দিরকে রক্ষা করে। আর কেদারনাথ যে ডলি আছে, এই ডলিটা কিন্তু 28 কিলোমিটার দূরে যে উখিমঠ আছে, উখিমঠে কিন্তু তখন বাবা কেদারের পুজো হয়। পৌরাণিক কাহিনী। আর এমনিতেও 1200 বছর আগে কিন্তু এই মন্দির আদি শঙ্করাচার্য নির্মাণ করেছিলেন। তখন কিন্তু আমাদের এই যে এইখানে বৌদ্ধ ধর্মের প্রভাবটা বেশি ছিল, তো তখন শঙ্করাচার্য কিন্তু এই 1200 বছর আগে এই মন্দিরটা তৈরি করে হিন্দু ধর্ম যে আছে, হিন্দু ধর্মের কিন্তু প্রচার করেছিলেন। পুজো দেওয়া আছে, তো এখন কিছু খাওয়া দাওয়া করিনি সকাল থেকে, খালি পেটে পুজো দিয়েছি। তো এখন সামোসা মানে সিঙ্গারা নিয়েছি আর খিচুড়ি অর্ডার করেছি, দেখি খিচুড়িটা কেমন হয়। এই হোটেলটার নাম হচ্ছে তিওয়ারি হোটেল, মানে তিওয়ারি রেস্টুরেন্ট, মন্দিরের পাশেই 50 মিটার দূরে, মন্দিরে যেতে বাঁদিকে পড়বে।
13 সালে এই শিলা ভীমশিলা, এখান থেকে কেদারনাথ মন্দির থেকে 4 কিলোমিটার দূরে গান্ধী সরোবর আছে। গান্ধী সরোবরের অপর নাম চোরাবাড়ি তাল। তো চোরাবাড়ি তাল থেকে মন্দাকিনী নদী ক্লাউড বাস্ট করেছিল। তো সেখান থেকে পুরো সব কিছু যে পাহাড় আছে পাহাড় সব ধুয়ে মুছে কিন্তু এই মন্দিরের যে জলের স্রোত আছে, জলের স্রোতে মানে এখানে এসে আটকে গেছিলো, যার জন্য জলটা মন্দিরকে সরাসরি অ্যাটাক করতে পারেনি, দুই সাইড দিয়ে বেরিয়ে গেছিলো।
এই ভীমশিলাই কিন্তু কেদার বাবাকে, কেদারনাথ মন্দিরকে রক্ষা করেছিল। তো কেদার বাবার এটা একটা মহিমা।
এই হলো আদি শঙ্করাচার্যের যে সমাধি। ঠিক 1200 বছর আগেই কিন্তু কেদারনাথ মন্দির পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন আদি শঙ্করাচার্য। এই হচ্ছে আদি শঙ্করাচার্যের অবয়ব মূর্তি। সেই 2013 সালের যে 20 জুন যে বিধ্বংসী প্রলয় এসেছিলো, সেই প্রলয়ে কিন্তু সব কিছু তছনছ করে দিয়ে গেছিলো। কিন্তু এই বড় শিলাটা মানে পাথরটা এসে এখানে যে ফিক্সড হয়ে পড়েছে, এই আর নড়েনি। তো এটা এখানে থাকার জন্য মন্দিরটা কিন্তু বেঁচে যায়। সেই থেকে এই শিলার নাম ভীমশিলা নাম দিয়েছে। এখন সবাই কিন্তু এই শিলাকে খুব ভরসা এবং বিশ্বাস করে এই শিলাটা কিন্তু বছরের পর বছর মন্দিরকে রক্ষা করে চলেছে। পুজো দেওয়ার লাইন কিন্তু এখনও আছে। আর এখন কিন্তু 3টা পার হয়ে গেছে, 3টার সময় গেট বন্ধ হয়ে যাবে, আবার 5টায় খুলবে। তো এই এখন সবাই লাইনে যারা ছিল ওরা বসেই আছে, 5টায় খুলে তারা আবার পূজা দিবে। এই ওং, হ্যাঁ, এই বছরই এটা প্রতিষ্ঠিত করেছে। মানে এই এখান থেকে পুরো দেখো ওই ওংয়ের পেছনেই kedarnathtemple, মানে খুব আলাদাই 45 টন এই ওংয়ের ওয়েটটা।
kedarnath সম্পর্কিত এই ভিডিওটি এখানেই শেষ করব। আমি এই ভিডিওটি দেখিয়েছি আমাদের সম্পূর্ণ গৌরীকুন্ড থেকে কেদারনাথের ট্রেক জার্নি, তার সাথে কেদারনাথ মন্দিরে পুজো দেওয়া থেকে শুরু করে সব বিস্তারিত শেয়ার করেছি। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা এপিসোডে। Keep watching travel with PD. Thank you so much.